বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে রাষ্ট্র কাঠামো মেরামতের কর্মশালায় উপস্থিত এমন একজন ব্যক্তিত্ব আছেন যিনি সমৃদ্ধিশালী বাংলাদেশ গড়ার স্বপ্নদ্রষ্টা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমান সহ সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমার বক্তব্যের শুরুতে আমি এটা আমার বিশেষভাবে মানিকগঞ্জবাসীর পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাতে চাই আজকের কর্মশালার প্রধান বক্তা ও bnp মিডিয়া সেলের সম্মানিত আহ্বায়ক ডক্টর মওদুদ হোসেন আলমগীর পাবেল ভাইকে। উনি দীর্ঘ সময় ধরে যেভাবে সহজ এবং সাবলীল ভাষায় এই 31 দফাকে উপস্থাপন করেছে, এটা মনে হয় আমার এখানে যারা মানিকগঞ্জবাসী যারা আছে তারা খুবই অনুপ্রাণিত হয়েছে এবং তার কথা যদি আমরা আরো 1 ঘন্টা শুনতাম তাও কেউ বিরক্ত হতো না, এত সহজভাবে আমাদের বুঝে দিয়েছে। মাননীয় চেয়ারম্যান মহোদয়, এই তারই ফলশ্রুতি হিসেবে দেখুন এখানে অনেকগুলি প্রশ্নের উত্তর এসে গেছে, প্রায় এখানে 50টার মতন সিট আমার কাছে আছে যারা অপেক্ষা ছিল আপনার প্রশ্ন করার জন্য। ইনশাল্লাহ আগামীতে আমরা এভাবে করে শুধু এককভাবে মানিকগঞ্জবাসীর জন্য চাচ্ছি। আপনার
আপনি যদি চান জেলা সভাপতি হিসেবে আপনি যদি শুধু আবার অ্যারেঞ্জ করতে চান, করলে পাবেল সাহেব নিশ্চয়ই যাবেন, গিয়ে আপনাকে আপনাদের সকলকে।
Thank you very much, thank you very much. আমি এই 31 দফার ডিটেলস আলোচনা যাব না, কারণ অলরেডি এটা নিয়ে অনেক কথা হয়েছে, আমরা শুনেছি। আমাদের এই যে 31 দফা, এই 31 দফা কি বলে? এই 31 দফা বলে বাংলাদেশের হারানো গণতন্ত্র ফিরিয়ে আনার প্রতিচ্ছবি 31 দফা। এই 31 দফা মানবাধিকার প্রতিষ্ঠার প্রতিচ্ছবি। এই 31 দফা ধর্ম বর্ণ নির্বিশেষে অসাম্প্রদায়িক দেশ গড়ার প্রতিচ্ছবি। এই 31 দফা তরুণ প্রজন্মের সুন্দর ভবিষ্যৎ গড়ার প্রতিচ্ছবি। এই 31 দফা নারী ক্ষমতায়নের প্রতিচ্ছবি। তাহলে আমাদের কি দায়িত্ব? জনাব তারেক রহমান যে 31 দফা আমাদের তৈরি করে দিয়েছেন, আমরা মানিকগঞ্জবাসীর মূল দায়িত্ব হলো, এখানে আমার সাধারণ সম্পাদক আছে, আমি এবং মানিকগঞ্জবাসী সকলের মূল দায়িত্ব হলো এই 31 দফাটাকে এখানেও আবদ্ধ করে রাখা যাবে না। এটা জেলা, জেলা থেকে থানা, থানা থেকে ইউনিয়ন, ইউনিয়ন থেকে ওয়ার্ড এবং প্রত্যেকটা ঘরে গ্রামে যেতে হবে। গ্রামের প্রত্যেকটা ঘরে ঘরে উঠোন বৈঠক বলেন, চায়ের দোকান বলেন, যেখানেই বলেন, এই 31 দফাটাকে আমাদের মানুষের মাঝে পৌঁছে দিতে হবে। 18 লক্ষ জনসংখ্যা বাংলাদেশে, এই মানিকগঞ্জে 18 লক্ষ জনসংখ্যা, সেই 18 লক্ষ জনসংখ্যার ঘরে এই 31 দফা পৌঁছে দিতে হবে। তাহলেই দেখবেন এই 31 দফা যে উদ্দেশ্য করা হয়েছে, যে গণতন্ত্রকে ফিরে আনার জন্য করা হয়েছে, সেটা সফল হবে। যদি আমরা গণতান্ত্রিক সরকারি প্রতিষ্ঠা না করতে পারি, তাহলে বাকি যে দফাগুলি আছে কোনোটাই কার্যকরী ভূমিকা পালন করতে পারবে না। এজন্য আমাদের মূল লক্ষ্য থাকবে 31 দফাকে বাস্তবায়ন করা। আর বিগত সময়ে মাননীয় চেয়ারম্যান মহোদয়, আপনার বিগত সবাই ফ্যাসিস্ট সরকারের আন্দোলনে আপনারা দেখেছেন, আমি আমার সাধারণ সম্পাদক এবং আমার সমগ্র মানিকগঞ্জবাসীর নেতাকর্মী যেভাবে আন্দোলন করে এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আমরা কাজ করেছি, কতটুকু সফল হতে পারেছি না জানি না, কিন্তু আমাদের মধ্যে কোনো ফাঁকি ছিল না। আমরা যে কাজটা করেছি একদম মনের হিসাবে কাজ করেছি এবং মন দিয়ে কাজ করেছি। আমরা এই 31 দফাটাকে প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে দিব এবং সেখানে যেভাবে হোক সেটাকে সাকসেসফুল করার আমরা চেষ্টা করব। আমি মনে করি আমাদের প্রথম যে সমস্ত কিছুর মূলে যদি আমি মনে করি আমাদের প্রথম যে শর্তটা মানতে হবে, প্রথম যে চিন্তাটা আমাদের করতে হবে সেটা হলো দেশপ্রেম। এই দেশপ্রেম যদি আমাদের সত্যিকারের দেশপ্রেম, আমরা মুখে মুখে দেশপ্রেম বলবো সেটা হবে না, মুখে মুখে বললে আমরা দলকে ভালোবাসি সেটা হবে না। আমার দলকে ভালোবাসতে হলে হৃদয় দিয়ে ভালোবাসতে হবে, বিবেক দিয়ে ভালোবাসতে হবে। আমাদের এই দেশপ্রেম এবং দলের প্রতি যে প্রেম, এটা যদি আমাদের সত্যিকার ভাবে থাকে তাহলে আমি মনে করি কোনো মানুষ দেশের বিরুদ্ধে দুর্নীতি করতে পারে না, কোনো অন্যায় কাজ করতে পারে না, জনগণকে ঠকাতে পারে না। আমি বিশ্বাস করি, আমি আমার এলাকাবাসীও বিশ্বাস করি। তা আমার সবার আবারও সবার প্রতি অনুরোধ থাকবে, আমরা যেন আজকে থেকে প্রতিজ্ঞাবদ্ধ হই, আমরা যেন আজকে কালকে থেকে যেন আমাদের কর্মশালার কাজ শুরু হয়ে যায়। আরেকটা বিষয়, যেহেতু এটা কোন পদ্ধতিতে আমি যাচ্ছি, এভাবে আমি 31 দফা যদি আমি সবারকে, আমি যেটা মনে করছি চেয়ারম্যান মহোদয় আপনি আবার ভুলও হতে পারে, প্রত্যেকটা আমি যে 31 দফা নিয়ে সারাক্ষণ একসাথে বসে যদি 31 দফা আলোচনা করি সেটা হয়তো সবার মাথায় ঢুকবে না বা ধৈর্যটাও থাকবে না। আমি চিন্তা করেছি বিভিন্ন শ্রেণী বিন্যাসের কাছে আমরা আমাদের সংগঠন আছে, মূল দল আছে, অঙ্গ সংগঠন আছে, পেশাজীবী সংগঠন আছে, আমি কিন্তু কয়েকটা দফাকে তাদের ভাগ করে দিয়েছি যে তোমরা যেমন কৃষক দল আছে সে কৃষকের কথা যে বলবে, যে ছাত্র দল আছে সে ছাত্রদের কাছে যে কথা বলবে যে আমরা এই দল কি চাচ্ছে, যুব দল আছে সে যুব উন্নয়নের কথা বলবে, তার কর্মসংস্থানের ভবিষ্যৎ কর্মসংস্থানের কথা বলবে, যারা আইনজীবী আছে তারা কি বলবে, তারা আইনের শাসনের কথা বলবে, এখানে আইনের সুশাসন প্রতিষ্ঠার কথা বলবে। আর বিজনেসম্যান যারা আছে, কারণ পেশাজীবী সংগঠনটা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে আমি মনে করি। এই পেশাজীবী সংগঠনের সাথে শিক্ষক আছে, ইঞ্জিনিয়ার আছে, ডাক্তার আছে, তারা যদি তাদের প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা দফা আমি এভাবে লিখে দিয়েছি যে সেই দফা নিয়ে তারা কাজ করবে। মুক্তিযোদ্ধা তার মুক্তিযোদ্ধার যে দফাটা আছে সেই দফাটা নিয়ে কাজ করবে। এইভাবে যদি আমরা প্রত্যেকটা সেক্টরকে যদি ইনভলভ করতে পারি একদম গ্রাম পর্যন্ত, তাহলে এই যে 31 দফাটা কিন্তু আস্তে অনেক সহজ হয়ে যাবে এবং মানুষ আরো আগ্রহ করে এটাকে আরো শেখার চেষ্টা করবে। আমি মনে করি আমার ভুল হতে পারে, যদি ভুল হয়ে থাকে আপনি ক্ষমা
না না, ঠিকই আছে, ঠিকই আছে। আমাদের মূল লক্ষ্য হচ্ছে পৌঁছে দেওয়া মানুষের কাছে।
মানুষের কাছে পৌঁছে দেওয়া, সে পৌঁছে দেওয়ার কাজটাই আমরা করতে চাচ্ছি। আমরা কিন্তু এখন আপনি যেমন বলেছেন যে জনগণের কাছে যেতে হবে, জনগণের পাহারাদারের ভূমিকা থাকতে হবে যতক্ষণ পর্যন্ত গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত না হয়, আমরা সেইভাবেই আপনার নির্দেশে জনগণের পাহারাদার হয়ে জনগণের কাছে যাওয়ার চেষ্টা করব। আপনি শুধু আমাদের দোয়া করবেন, আমরা যেন আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারি। ধন্যবাদ সকলকে। আবারও এই অনুষ্ঠানে যারা আয়োজন করেছে, অনেকের নাম আমি বলতে পারি না সময়ের কারণে। এখানে রান্নু আছে, বিথিকা আছে, তা আমার বাবুল ভাই আছে, পাবেল ভাই, টুকু, সবাই আছে। সবাই এই সুন্দর অনুষ্ঠান আয়োজন করার জন্য, মানিকগঞ্জকে সিলেক্ট করার জন্য আমি আবারও আমার মানিকগঞ্জবাসীর প্রতি পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। ইনশাল্লাহ আবার আমাদের চেয়ারম্যান মহোদয় বলেছে, ইনশাল্লাহ আমরা আগামীতে শুধু মানিকগঞ্জ নিয়ে প্রোগ্রাম করব। ধন্যবাদ সকলকে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলা জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ। আজকের অনুষ্ঠানের আয়োজক যারা উপস্থিত হয়েছেন সহ আমার মানিকগঞ্জবাসী জিন্দাবাদ।